যেই দেশে চোর চোর বলে চিৎকার করলেই মানুষ ছুটে গিয়ে উক্ত চোরকে ধরে ফেলে, সঙ্গে সঙ্গে উন্মত্ত জনতা গণধোলাই দেয়, কখনো কখনো মারের চোটে সেই চোর মরেই যায়, কারো কোনো শাস্তি হয় না। সেই দেশেই দেশের বৃহত্তম ব্যাংক, একমাত্র সরকারি ব্যাংক, যে ব্যাংককে দেশের সবচেয়ে নিরাপদ ও নির্ভরযোগ্য ব্যাংক বলে উল্লেখ করা হয়, এই ব্যাংকে আড়াই লক্ষাধিক কর্মী এবং প্রায় পঞ্চাশ কোটি অ্যাকাউন্ট আছে। সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চের কাউন্টার থেকে দিন দুপুরে তিপ্পান্ন হাজার টাকা চুরি করে চোর সিসিটিভিতে ধরা পড়লে তার গায়ে এতটুকুও আঁচড় লাগে না। চোরকে চুরি করা টাকাটাও ফেরত দিতে হয় না। উল্টে সেই চোরই চুরি করা কাউন্টারের নিরপরাধ ক্যাশিয়ারের চাকরি খেয়ে নেয়। বলতে ভুল হচ্ছে না, স্টেট ব্যাংক থেকে টাকা চুরি করা ওই চোরই চুরি করা কাউন্টারের ক্যাশিয়ারের চাকরি খেয়ে নেয়। এরকম অদ্ভুত ঘটনা কি দেশে আর কখনো ঘটেছে? হ্যালো, আমার নাম Debabrata Das, state bank of ইন্ডিয়াতে চাকরি করতাম। দু হাজার আঠারো সালের পাঁচই জুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চে আমার ক্যাশ কাউন্টার থেকে তিপ্পান্ন হাজার টাকা চুরি করে চোর সিসিটিভিতে ধরা পড়ে। এইটা টাকা চুরির সিসিটিভি ফুটেজ এসবিআই মালদা ব্রাঞ্চের। চোরটা স্টেট ব্যাংকেরই একজন খুব ইম্পর্টেন্ট খুব important cash credit customer Bishnu ঘোষের কর্মচারী। এই খুব ইম্পর্টেন্ট কথাটা আমার না, এটা স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চের তখনকার চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার প্রথম যেদিন আমার উপর অত্যাচার শুরু করে সেদিন বারবার করে উল্লেখ করছিল।
সিক্সটি ফাইভ ল্যাক্সের সিসি আর পুরোনো পনেরো বছরের সিসি খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট।
এই কাউন্টার থেকেই তিপ্পান্ন হাজার টাকা চুরি করে চোর সিসিটিভিতে ধরা পড়লে এই মালদা ব্রাঞ্চেরই চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার এইটা, ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার এইটা, পার্থ চক্রবর্তী এইটা, আমার ওপর ভয়াবহ মানসিক নির্যাতন করে, ভীতি প্রদর্শন করে এবং অজস্র মিথ্যাচার করে আমার চূড়ান্ত অপমান করে আমাকেই চাকরি ছেড়ে পালাতে বাধ্য করেছে। কারণ আমাদের স্টাফ ইউনিয়ন, এই ব্রাঞ্চের চল্লিশ থেকে পঞ্চাশ জন অফিসার ও কর্মী, তাদের মধ্যে থেকে একজনও আমার পাশে না দাঁড়িয়ে চোরের পক্ষের সঙ্গেই চক্রান্ত করে চুরির ঘটনার বিষয়ে এবং আমার সম্পর্কে কুৎসিত মিথ্যা কথা প্রচার করতে থাকায় চাকরি ছেড়ে পালানো ছাড়া আমার পক্ষে প্রাণে বাঁচা সম্ভব ছিল না। অর্থাৎ আমার কোনো দোষ না থাকলেও, কারণ চোরটা স্টেট ব্যাংকের কাউন্টার থেকে টাকা চুরি করেছে, সেই কাউন্টারে আমি ছিলাম, আমার কাউন্টার থেকে টাকা চুরি করেছে সেজন্য তো আমি দায়ী না। ব্যাংকে অজস্র সিসিটিভি থাকায় চোরের টাকা চুরির দৃশ্য সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গেছে। টাকা চুরি হওয়ার দিন চোরের মালিক টাকা দিতে অস্বীকার করলে মালদা ব্যাংকের সহকর্মীরাই সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থা করে। চুরি হওয়ার কয়েকদিনের মধ্যেই তখনকার পার্মানেন্ট চিফ ম্যানেজার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার ট্রান্সফার হয়ে চলে যান। তাদের জায়গায় উজ্জ্বল কুমার ও বিশাল কুমার নামে দুই ক্রিমিনাল অফিসার মালদা ব্রাঞ্চে যোগ দেয়, যথাক্রমে চিফ ম্যানেজার এবং ক্যাশ ক্রেডিট ম্যানেজার হিসাবে। সিসিটিভি ফুটেজ দেখে চিফ ম্যানেজার বলেছিল ব্যাংক চোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে এবং চুরি হওয়া টাকা উদ্ধার করে আমাকে ফেরত দেবে।
চোরের মালিক বিষ্ণু ঘোষকে ব্যাংকে ডেকে সিসিটিভি ফুটেজ দেখানো হয়। বিষ্ণু ঘোষ তিনবার বিভিন্ন দিনে বিভিন্ন কম্প্যানিয়ন এনে ফুটেজ দেখে। বিভিন্ন দিনে যারা ফুটেজ দেখেছে ব্যাংকের স্টাফরা, বিষ্ণু ঘোষ এবং তার সঙ্গে যারা সিসিটিভি ফুটেজ দেখেছে বাইরে থেকে এসে, তাদের কেউই চুরির বিষয়ে কোনো সন্দেহ প্রকাশ করতে পারেনি।
আমি টাকার কথা বলতে শুরু করলে দেড় মাস পর আমার ওপর নির্মম অত্যাচার শুরু করে। বিভিন্ন মিথ্যা ও অপ্রাসঙ্গিক অভিযোগ আরোপ করে আমাকে মারাত্মক হুমকি দিতে থাকে এবং আমার চূড়ান্ত অপমান করতে থাকে। অন্য অফিসারদের সক্রিয় সহযোগিতায় এই অত্যাচার চালায় চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার। যে স্টাফরা আমাকে সাহায্য করে আসছিল তারা সহ মালদা ব্যাংকের কর্তৃপক্ষ ওই চোরের সঙ্গেই চক্রান্ত করে ব্যাংক থেকে টাকা চুরি হওয়ার কথা অস্বীকার করে। তারা প্রচার করে ওখান থেকে ক্যাশ মিসিং হতেই পারে না, কাস্টমারের কোনো দোষ নয়, ওই টাকা অন্য কোনোভাবে খোয়া গেছে, ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা। ব্যাংকের স্টাফরাই প্রচার করছে, সমস্ত স্টাফ অফিসার সবাই মিলে। এত বড় মিথ্যাবাদী, এত বড় প্রতারক, এত বড় জালিয়াত স্টেট ব্যাংকের অফিসার ও কর্মীরা সবাই। সিসিটিভি ফুটেজের কথা চেপে দেয়, সিসিটিভি ফুটেজ গায়েব করে দেয়। ঘটনার সত্যতা জেনেও, আমাকে নির্দোষ জেনেও স্টাফ ইউনিয়ন বা স্টাফদের মধ্যে একজনও আমার সমর্থনে একটা কথাও বলেনি। ভয়ে, উৎকণ্ঠায়, লজ্জায়, অপমানে মৃত্যুর প্রচন্ড আশঙ্কা দেখা দেওয়ায় আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হই প্রাণ বাঁচাতে। চোরকে সম্মানের সঙ্গে ছেড়ে দেয় স্টেট ব্যাংক, এমনকি চুরি করা টাকাটাও উদ্ধার করে আমাকে ফেরত দেয়নি। যে টাকাটা আমাকে চুরি হওয়ার ফলে সেদিন আমি নিজের পকেট থেকে দিতে হয়েছিল ব্যাংকের নিয়ম অনুসারে তিপ্পান্ন হাজার টাকা, সেটাও আমাকে ফেরত দেয়নি। চুরি কিন্তু আমার টাকা হয়নি, চুরি হয়েছে ব্যাংক থেকে, চুরি করেছে স্টেট ব্যাংক থেকে চোর।
দেড় মাস পর থেকে পুরো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমার পর এমনভাবে ঝাঁপিয়ে পড়ল যেন আমি একজন কুখ্যাত অপরাধী। আমার ইউনিয়ন, মালদা ব্রাঞ্চের সব ধরনের সমস্ত অফিসার ও কর্মী, মালদা জেলার তিন চারশো অফিসার ও কর্মী, সারা পশ্চিমবাংলার সতেরো আঠেরো হাজার অফিসার ও কর্মীর একজনও আমার সমর্থনে একটাও কথা বলেনি। অথচ সবাই মিলেই আমার বিরুদ্ধাচরণ করছে। চুরির ঘটনা ও সিসিটিভি ফুটেজের কথা ধামাচাপা দিয়ে আমার বিরুদ্ধেই কুৎসা ছড়াচ্ছে, সাজানো ঘটনা ইত্যাদি বলে আমাকে কলঙ্কিত করছে। ব্যাংক স্টাফের বিরুদ্ধে এইসব প্রচার চালিয়ে যাচ্ছে। আমি না হয় এটা যে কোনো ব্যাংক স্টাফ হলে ধরে নেওয়া যাক, আমি না, ব্যাংকেরই একজন নির্দোষ কর্মীর বিরুদ্ধে এই প্রচারগুলো ব্যাংকের এই সবাই মিলেই করে বেড়াচ্ছে, যেগুলো বিরাট একটা অপরাধ এবং বিশ্বাসঘাতকতা, প্রতারণা, জালিয়াতি এবং দুর্নীতির সঙ্গে জড়িত থাকার প্রমাণ। চোরের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা আছে, চোরকে বাঁচাতে স্টাফের ওপর অত্যাচার করছে, মানে তো দুর্নীতির সঙ্গে তারা জড়িত। কিন্তু সবাই জেনে শুনে এই অপরাধগুলো করে চলেছে সবাই।
চুরির ঘটনার পরে দেড় মাসেও উজ্জ্বল কুমার তথা ব্যাংক থানায় এফআইআর করেনি বা আমাকে টাকাটাও ফেরত দেয়নি, যা আমাকে বলা হয়েছিল। সেই সময় মালদা ব্রাঞ্চ থেকে কিছুদিন আগেই ট্রান্সফার হয়ে যাওয়া একজন সিনিয়র অফিসার মালদা ব্রাঞ্চে এসে টাকা চুরির ঘটনা, সিসিটিভিতে চোরের ধরা পড়া এবং অতদিনেও টাকাটা বিষ্ণু ঘোষ ফেরত দেয়নি জানতে পেরে আমাকে নিয়ে ইংলিশ বাজার থানায় গিয়ে আইসিকে ঘটনাটা জানান। আমি আইসিকে ফুটেজ দেখাই। আইসি বিষ্ণুকে ফোন করলে প্রথমে বিষ্ণু ঘোষ তো মানতেই চায়নি যে সত্যিই আইসি ফোন করেছেন। একটু পরে বিষ্ণু ঘোষ আইসির কাছ থেকে তিন দিন সময় চেয়ে নেয়। আইসি বিষ্ণু ঘোষকে বলেন, তিন দিন না, আমি আপনাকে সাত দিন সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে আপনি বিষয়টা মিটিয়ে ফেলবেন। বিষ্ণু ঘোষ রাজি হয়, কিন্তু বিষ্ণু ঘোষ দশ দিনেও টাকাটা ফেরত দেয়নি বা আমাকে কোনো খবরও দেয়নি। আমি আইসিকে সেটা জানাই। আইসি আবার ফোন করলে বিষ্ণু ঘোষ এবার ফোন ধরেনি। আইসি তখন একজন এসআইকে বিষয়টা দেখার কথা বলে তাকে কিছু নির্দেশ দেন। ওই এসআই আগের দিনও সেখানে ছিলেন বলে বিষয়টা ওনার জানা ছিল। উনি সম্ভবত বিষ্ণু ঘোষকে থানায় গিয়ে তার সঙ্গে দেখা করার কথা বলেছিলেন। এরপরেই আমাকে চিফ ম্যানেজারের চেম্বারে ডেকে আমি কেন থানায় গিয়েছি এই অজুহাতে উজ্জ্বল কুমার এবং ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার দুজনেই আমার উপর ভয়াবহ মানসিক নির্যাতন, বিভিন্ন কারণের উল্লেখ করে আমাকে মারাত্মক ভীতি প্রদর্শন ও অজস্র মিথ্যা অভিযোগ আরোপ করে আমার চূড়ান্ত অপমান করতে থাকে। তখন সেখানে পার্থ চক্রবর্তী এবং আরও একজন নতুন অফিসার ছিল, অর্থাৎ চারজন মিলে আমার উপর চড়াও হয়। আগে থেকেই উজ্জ্বল কুমার ও তার সঙ্গীদের বিষয়ে সন্দেহ হয়েছিল, তাই আমি সেদিনের অত্যাচারের ভয়েস রেকর্ড নিতে পেরেছিলাম। সেই ভয়েস রেকর্ড পরে শোনাচ্ছি। আগে স্টেট ব্যাংকের আমার পেনশনার্স ইউনিয়নের সেক্রেটারি ফোনে আমাকে যে কথাগুলো বলেছিল, এই কথা অবশ্য আমি অনেক পরে শুনেছি, কিন্তু এইটা আমি আগে বলে ফেলছি, তার কারণ এখানে আমাকে আমার সঙ্গে ব্যাংক কেন এটা করেছে এই কারণটা সরাসরি আমাকে বলেছিল সেক্রেটারি। সেগুলো আমাকে যে কথাগুলো বলেছিল ফোনে তার মধ্যে আমি একটাই বলছি এখন, যে আরো অনেক কিছুই বলেছিল, সেগুলো এত যুক্তিহীন ও এত নিকৃষ্ট মানসিকতার পরিচায়ক যে আমি কল্পনাও করতে পারিনি যে আমরা দুজনেই একই দিনে মালদা ব্রাঞ্চ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছিলাম এবং অন্তত কুড়ি বছর একই ব্রাঞ্চে কাজ করেছি। শুধু তাই না, পারিবারিক দিক থেকেও আমাদের মধ্যে ঘনিষ্ঠতা সবচেয়ে বেশি ছিল।
ফেসবুকে আমি একটা পোস্ট দিয়েছিলাম, সিসিটিভি ফুটেজ থেকে টাকা চুরি করার একটা স্ক্রিনশট। আমি যে ইউনিয়নের সদস্য হয়েছিলাম রিটায়ারমেন্টের পর, সেই এসবিআই পেনশনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমাকে ফোন করে পোস্টটা করার জন্য কিছু উপদেশ দিয়েছিল, হুমকি দিয়েছিল ব্যাংকের হয়ে। ব্যাংক ও চোরের চক্রান্তের কারণে যেভাবে আমাকে চাকরি ছাড়তে হয়েছিল সেই বিষয়টাকে জাস্টিফাই করতে কিছু কথা বলেছিল। অর্থাৎ আমার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ব্যাংকের হয়ে এবং চোরের হয়ে ওকালতি করলো।
আমার জন্য না।
আর এটা এদের কথা হচ্ছে যে আমি আমরা তো ওকে চুপ করে থাকতে বলেছিলাম, আমরা তো ওকে চুপ করে থাকতে বলেছিলাম, আমরা তো ওকে চুপ করে থাকতে বলেছিলাম, যে বলেছিলাম যে পার্টি বলেছিল টাকাটা দিয়ে দেবে বলেছিল, হ্যাঁ, কিন্তু ও কেন থানায় গেল? থানায় থানায় ও বলছে আর কি, থানায় যাওয়ার জন্য ও এখন পার্টি এদের ভার্সন হচ্ছে তুই কেন থানায় গেলে, থানার দিক থেকে ওদের যত কিছু বলেছে বলে এইটা ওদের ব্যক্তিগত বলেছে, নাহলে আমরা টাকাটা দিয়ে দেবো বলেছিলাম, টাকাটা দিয়ে দিতাম, একদিন টাকাটা দিয়ে দিতাম, কিন্তু এখন আর আমরা কোনো ওইটা থেকে ফিরে যাবো না।
পেনশনার্স ইউনিয়নের সেক্রেটারি বলল, এদের কথা হচ্ছে আমরা তো ওকে চুপ করে থাকতে বলেছিলাম। এদের কথা মানে কাদের কথা? উজ্জ্বল কুমার, বিশাল কুমার, পার্থ চক্রবর্তী এবং মালদা ব্রাঞ্চের অন্য অফিসাররা, তাদের কথা? নাকি মালদা ব্রাঞ্চের যাদের কথা বললাম অফিসাররা তারা এবং বিষ্ণু ঘোষ ও চোর, এদের মিলিয়ে? নাকি মালদা ব্রাঞ্চের উজ্জ্বল কুমারের টিম, বিষ্ণু ঘোষের টিম, আর এম এর টিম, এসবিআই স্টাফ অ্যাসোসিয়েশনের টিম, এরা? নাকি এদের সঙ্গে আরো কেউ কেউ? কলকাতায় এলেই তো এসবিআইএস এর পুরো সার্কেল সিদ্ধার্থ খানের নেতৃত্বে, সেই সঙ্গে স্টেট ব্যাংকের চেয়ারম্যান রজনীশ কুমারও। কারণ চেয়ারম্যানের ইনস্ট্রাকশন বা অ্যাপ্রুভাল ছাড়া এতগুলো বেআইনি বা দু নম্বরই কাজ করতে সবাই রাজি হয় কি করে? আমি এতগুলো নাম বললাম কারণ আমাকে কেউ চুপ করে থাকতে বলেনি। তবে একদিন মালদা ব্রাঞ্চে বিষ্ণু ঘোষ তার ছেলেকে নিয়ে এসেছিল, আরো কয়েকজনকে নিয়ে চিফ ম্যানেজারের চেম্বারে খুব চেঁচামেচি করেছিল, হামলা করেছিল, এই বলে যে সব জায়গায় বলে বেড়াচ্ছে, মানে চুরির ঘটনা সম্পর্কে বলে বেড়াচ্ছে, নামি ব্যবসায়ী তার রেপুটেশন খারাপ করছে ইত্যাদি। ওটা যে বিষ্ণু ঘোষের ছেলে এবং বিষ্ণু ঘোষের ছেলেও একটা নামি ব্যাংকে একটা নামি ব্যাংকের চাকরি করে, সে কথা আমাদের চিফ ম্যানেজার উজ্জ্বল কুমারই বেশ গর্বের সঙ্গে আমার উদ্দেশ্যে বলেছিল। যদিও বিষ্ণু ঘোষের ছেলের বলার উদ্দেশ্য হয়তো আমিই ছিলাম, কারণ ওটা তো গটআপ ছিল উজ্জ্বল কুমারের স্ক্রিপ্ট অনুযায়ী। আর টাকা চুরির বিষয়কে কেন্দ্র করে সবাই যা যা নেগেটিভ কথা বলছিল, মিথ্যাচার করছিল, চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা, এইসব মিথ্যা কথা প্রচার করছিল, তাদের সবারই ওইসব অন্যায়, অনৈতিক ও অমানবিক অপরাধমূলক কাজগুলোর উদ্দেশ্য তো আমিই ছিলাম। কারণ তখন বুঝতে পারিনি, কিন্তু এখন আমি জানি যে মালদা ব্রাঞ্চ থেকে বিষ্ণু ঘোষের কর্মচারীর টাকা চুরির ঘটনা যারা জানতো বা পরে জেনেছে, তারা সবাই একই ষড়যন্ত্রে সামিল ছিল, যার সব পরিকল্পনাই ছিল আমার বিরুদ্ধে। এদের মধ্যে স্টেট ব্যাংকের অফিসার ও কর্মীরা ছিল, কিছু কাস্টমার ছিল, কিছু ব্যবসায়ী, বিশেষ করে চিত্তরঞ্জন মার্কেটের ব্যবসায়ী। সেক্রেটারির ওই এদের কথা হচ্ছে, এর মধ্যে যারাই থাক তারা আমাকে চুপ করে থাকতে বলবে কেন? চোর চুরি করেছে, ওই টাকাটা আমাকে সেদিন দিতে হয়েছিল, তাই জন্য ওই টাকাটা আমার ফেরত পাওয়ার কথা। চিফ ম্যানেজারও আমাকে সেই কথাই বলেছিল। টাকাটা দেড় মাসেও ফেরত না দিয়ে স্টেট ব্যাংকের chief manager, cash credit manager সহ অফিসার ও কর্মীদের চোরের পক্ষ থেকে সুপারি দিয়ে আমাকে হুমকি দিয়ে চুপ করিয়ে রাখার কথা ভেবে থাকলে সেটা চোরের পক্ষের ও স্টেট ব্যাংকের পক্ষের সবার ভুল।
আর যদি কোনো কারণে আমাকে চুরির ঘটনা নিয়ে বেশি কিছু না বলার অনুরোধ করত ব্যাংকের পক্ষ থেকে, টাকাটা আমাকে ফেরত দিয়ে তবেই সেটা আশা করতে পারত। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চের কর্মী ও অফিসাররা, স্টাফ ইউনিয়ন, আরএম সহ আরবিওর কর্মী ও অফিসাররা, পুরো বেঙ্গল সার্কেলের অফিসাররা ও কর্মীরা এবং ইউনিয়নগুলো, পেনশনার্স ইউনিয়ন সহ সারা দেশের স্টেট ব্যাংকের সবাই এই চোরের ইচ্ছা নিয়ে, চোরের সুবিধা নিয়ে আকুল হয়ে উঠল কেন? তাও একজন সহকর্মীর চরম ক্ষতি করে দেওয়ার বিনিময়ে। এরা সবাই কোন গ্রহ থেকে এসছে? আমি তো অন্য গ্রহ থেকে আসিনি, আমার চিন্তা ভাবনা, উদ্দেশ্য সবই স্বাভাবিক ছিল। সবার যেখানে প্রশ্ন হওয়ার কথা, দেড় মাসেও ব্যাংক থেকে এফআইআর করা হলো না কেন? চুরির ঘটনা মেনে নিয়ে এবং টাকাটা দিয়ে দেবে বলে থাকলেও দেড় মাসেও কেন আমি টাকাটা পেলাম না? এমনকি চোরের বাবা গরু বিক্রি করে টাকা দিতে হবে বলে একদিন বিষ্ণু ঘোষের সঙ্গে ব্যাংকে এসে নিজেই সিসিটিভি ফুটেজ দেখে গেল, তারপরেও আমাকে টাকা ফেরত দেওয়ার নামগন্ধও ছিল না কেন? উল্টে টাকার কথা বললে উজ্জ্বল কুমারের ভাষা ও ভঙ্গি ক্রমশই কর্কশ হতে শুরু করেছিল কেন? এত সব অস্বাভাবিক ঘটনা সবাই মিলেই তৈরি করে চলেছে, কিন্তু যে স্টাফরা সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থাও করেছিল, ফুটেজ দেখে চুরির করা ফুটেজ দেখে চুরি করা নিয়েও সবাই নিশ্চিত হয়েছিল, তারপরেও সেই সহকর্মীরাই মুকেশ মণ্ডল, কৌশিক পাল, রাজ, মনোজ কুমার এরা সবাই পাল্টি খেলো কেন? এটা তো রাজনৈতিক দলের বিষয় না যে এই দল ছেড়ে ওই দলে গেলে বেশি ফায়দা হবে। এখানে পছন্দের কোনো জায়গা থাকার কথা না। স্টেট ব্যাংকের আড়াই লক্ষ কর্মীর স্টাফ ইউনিয়ন ও অফিসার্স ইউনিয়ন সবারই একটাই অপশন থাকার কথা, সেটা চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া এবং চুরির প্রমাণ দেখার সঙ্গে সঙ্গে তিপ্পান্ন হাজার টাকা ফেরত দেওয়া। মালদা ব্রাঞ্চের সবাই চুরির ঘটনা জানা সত্ত্বেও এবং সিসিটিভি ফুটেজ দেখা সত্ত্বেও কি কারণে অন্যায় করতে হবে ও মিথ্যাচার করতে হবে জেনেও চোরকেই সরাসরি সমর্থন ও সাহায্য করলো? সবারই কি স্বার্থ সিদ্ধি হয়েছে? তারপরে এই মনোভাব সারা দেশে ছড়িয়ে পড়ল। স্টেট ব্যাংকের আড়াই লক্ষ কর্মীর স্টাফ ইউনিয়ন ও অফিসার্স ইউনিয়ন সবারই একটাই অপশন থাকার কথা, সেটা চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া এবং চুরির প্রমাণ দেখার সঙ্গে সঙ্গে তিপ্পান্ন হাজার টাকা ফেরত দেওয়া। শুধু উজ্জ্বল কুমার ও বিশাল কুমারের ইচ্ছাতে বা স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে আড়াই লক্ষাধিক কর্মী বিপদগামী হয়ে গেল কেন? ওরা যে কাজগুলো করছে সেগুলো সবই অন্যায় ও অপরাধ, এটা জেনেও।
আর কি বলল? আমি থানায় গেছি কেন? স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার অফিসার ও কর্মীরা, ইউনিয়নগুলো, স্টেট ব্যাংকের পেনশনার্স ইউনিয়ন, সবারই কি অভিমত? স্টেট ব্যাংক থেকে টাকা চুরি করা চোরই থানায় যাবে ব্যাংকের বিরুদ্ধে অথবা কোনো একজন স্টাফের বিরুদ্ধে এফআইআর করবে এই বলে যে আমি টাকা চুরি করেছি, সেই টাকাটা স্টাফটা ফেরত চাচ্ছে এখনই, এটা অন্যায়, থানা উপযুক্ত ব্যবস্থা নেই, এই এফআইআর করবে। স্টেট ব্যাংকের নিরাপত্তা নিয়ে সন্দেহ তৈরি করা, স্টেট ব্যাংকের সুনাম নষ্ট করাকেই কি স্টেট ব্যাংকের চেয়ারম্যান, অফিসার, কর্মীরা ও ইউনিয়নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করতে শুরু করলো নাকি? কেন? এদের সবার সংসার সচ্ছলভাবে চলার জন্য বা সেই সচ্ছলতা যদি স্টেট ব্যাংকের অনেকেরই জীবন ধারণের মান যথেষ্ট উচ্চ পর্যায়ে নিয়ে যায়, তবে সেটা কি স্টেট ব্যাংকের বিষ্ণু ঘোষদের দয়ায়, নাকি স্টেট ব্যাংক উপযুক্ত পারিশ্রমিক সহ আরো অনেক সুযোগ সুবিধা দেয় বলে?
সবাই বিষ্ণু ঘোষদের পালতু কুত্তা। চোরের প্রেস্টিজ নষ্ট হয়েছে বলে চোর টাকা ফেরত দিবে না। আরে ভাই, কি খেলে এত কঠিন কঠিন যুক্তিগুলো মাথায় আসে? আর সেটা স্টেট ব্যাংকের সবারই, পেনশনাররা পর্যন্ত।
মালদা ব্রাঞ্চের সমস্ত অফিসার ও কর্মী চুরির ঘটনা জানে। তাদের মধ্যেই কয়েকজন সিসিটিভি দেখার ব্যবস্থা করে। সিসিটিভি ফুটেজ দেখে চুরির বিষয়ে নিঃসন্দেহ হওয়ার পর আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মুকেশ মণ্ডলকে ফোনে জানালে সে যে দৃঢ়তার সঙ্গে বলেছিল কাউকেই ছাড়বো না, চিফ ম্যানেজার হয়েছে তো কি হয়েছে, এসব প্রতিক্রিয়া একদম ঠিক ও স্বাভাবিক ছিল। পরবর্তী সময়ে ওই মুকেশ মণ্ডল এবং মালদা ব্রাঞ্চের সবাই মিলে যে আমাকেই ছাড়বে না, এটা কল্পনা করার মতো ক্ষমতা আমার ছিল না। তারপর বুঝতে পারলাম বছরের পর বছর ধরে যাদের সঙ্গে কাজ করলাম, খেলাধুলা, হাসি ঠাট্টা, মজা, পিকনিক ইত্যাদি করলাম, অনেক বছর ধরেই তাদের সবাই যাদের সঙ্গে চুটিয়ে ইউনিয়ন করেছি, ইউনিয়ন করার সুবাদে যেসব নেতাদের সঙ্গে খুব ভালো মতোই যোগাযোগ ছিল, সেই শিলিগুড়ির নেতারা, বেঙ্গল সার্কেলের সর্বোচ্চ নেতা জিএস সিদ্ধার্থ খান সহ আরো অনেক নেতা যাদের সঙ্গে আমার ভালো মতোই যোগাযোগ ছিল, কারণ মালদা জেলার সবচেয়ে বড় ব্রাঞ্চ মালদা ব্রাঞ্চের সেক্রেটারি আমাকে নির্বাচিত করা হয়েছিল এবং দুটা টার্মের জন্য। সেই সঙ্গে এটা খুবই উল্লেখযোগ্য ঘটনা ছিল যে দুইবারই গোপন ব্যালট পেপারে ভোটের মাধ্যমে আমি সেক্রেটারি নির্বাচিত হই, যা শুধুমাত্র মালদা ব্রাঞ্চেই হয়েছিল সে পশ্চিমবঙ্গের মধ্যে। তখন পশ্চিমবাংলার আর কোনো ব্রাঞ্চে ভোট হতো না ইউনিয়নের। তা সত্ত্বেও এরা সবাই মিলেই মালদা জেলার সবাই, পশ্চিমবাংলার সবাই, সারা ভারতের সবাই, অর্থাৎ প্রকৃত অর্থেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সবাই মিলেই আমাকে ছাড়ল না। দিনের পর দিন আমার ওপর নির্যাতন করা হচ্ছে, অপমান করা হচ্ছে। চিফ ম্যানেজার উজ্জ্বল কুমারই এসব করছে। তখন মালদা ব্রাঞ্চের সবাই জানছে, দেখছে, আমার বিশদ ভরা মুখ দেখছে। Phobia, blood pressure, sugar, thyroid, cholesterol, uric acid নিয়ন্ত্রণের বাইরে, ঘন ঘন ডাক্তার দেখাতে হচ্ছে, সঙ্গে ঘাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, ভিটামিন ডি মারাত্মকভাবে কমে যাওয়া, এইসব সমস্ত সমস্যা একসঙ্গে আমার শারীরিক ও মানসিকভাবে আমাকে ধ্বংস করে দিচ্ছে। এগুলো সবাই না হলেও অনেকেই জানে এবং অনেকেই সেই সঙ্গে আমাকে দেখেও বুঝতে পারছে প্রকৃত অবস্থাটা। অথচ কারোর মুখ থেকেই একটা কথাও বেরোচ্ছে না, প্রতিবাদ করা তো দূরের কথা। কি কারণে আমি জানি না, আমি এখনও জানি না, কারণ আমি স্টেট ব্যাংকের কারোর সঙ্গেই আর আমার যোগাযোগ রাখিনি, আমিই রাখিনি। ভয়, উৎকণ্ঠা, অন্যায়, অত্যাচার, ক্ষোভ, লজ্জা, অপমান, এগুলো তো অবশ্যই যোগাযোগ না রাখার কারণ। সেই সঙ্গেই সারা দেশের সমস্ত স্টেট ব্যাংক কর্মীর বিদ্বেষ, অনৈতিকতা, অমানবিকতার জন্য যে অপমান ও লজ্জা আমাকে সম্পূর্ণ একা করে দিয়েছে।
বিবেকহীন, অনুভূতিহীন, নৈতিকতাহীন, মানবিকতাহীন, সত্যতাহীন, ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন স্টেট ব্যাংকের অফিসার ও কর্মীরাই আমার ও আমার পরিবারের সদস্যদের জীবন ধ্বংস করে দিয়েছে। একজন চোরকে নির্দোষ প্রতিপন্ন করতে, যে চোরটা আমারই কাউন্টার থেকে তিপ্পান্ন হাজার টাকা চুরি করেছিল এবং ওই চোরের মালিক তথা স্টেট ব্যাংকের একজন খুব ইম্পর্ট্যান্ট খুব important customer, cash credit customer Bishnu ঘোষকে সন্তুষ্ট করতে, এবং সেটা স্টেট ব্যাংকের সারা দেশের সমস্ত অফিসার ও কর্মীর সক্রিয় সহযোগিতায় ও সমর্থনে। স্টেট ব্যাংক এবং চোর ও চোরের মালিক বিষ্ণু ঘোষ আমার বিরুদ্ধে যে কুৎসিত মিথ্যা কথা প্রচার করেছে সেটার ভয়েস রেকর্ড শোনাচ্ছি।
সঞ্জীব দা যে চিত্তরঞ্জন মার্কেটের সেক্রেটারি, এই মুহূর্তে চেন্নাই।
আচ্ছা।
তো সঞ্জীব দা বলছে আমি শুধু একটু গিয়ে আসি, বলছে আমার কানেও এসছে, কিন্তু ঘটনাটা যে এই সেটা আমাকে বুঝতে পারিনি।
হুম। হ্যাঁ।
ঘুরিয়ে বলেছে যে ক্যাশ মিলে গেছে, মানে এটা কোনো মানে সম্পূর্ণটাই সাজানো, ক্যাশ মিলে গেছে, সম্পূর্ণটাই সাজানো, ক্যাশ মিলে গেছে, সম্পূর্ণটাই সাজানো।
হুম।
ও বলছে আমার কানেও গেছে ঘটনাটা, কিন্তু ঘটনাটা আমি এইভাবে পাইনি। যখন দাদা আমি দায়িত্ব নিয়ে তোমাকে বলছি, তুমি আমাকে দশ মিনিট টাইম দেবে, তোমাকে আমি দেখিয়ে দেবো ঘটনাটা।
হ্যাঁ। হুম। হুম।
গভর্নমেন্টের থেকে ফিরলেই তোমাকে আমি ফোন করবো, তুমি আসো, আমি এর একটা সমাধান করবো। তোমার মুখ থেকে ঠিক উল্টো ঘটনাটা শুনলাম, বাজারের সেক্রেটারি হিসাবে যেটা শুনেছি ঠিক তার অপোজিট ঘটনা আমি তোমার মুখ থেকে শুনছি।
হ্যাঁ। হ্যাঁ। সেই জন্যই সবাই চুপ করে গেছে, উল্টো ঘটনাটা ওরা প্রচার করে দিয়েছে আর কি।
উল্টো ঘটনাটা, টোটাল ঘটনাটা টোটাল উল্টোটা বলছে সঞ্জীব দা।
হ্যাঁ।
বক্তব্য হচ্ছে তুমি যা বলছো সেটা যদি সত্যি হয় তাহলে আমার কাছে যেটা এসেছে তাহলে সেটা পুরো মিথ্যা, আর ওদেরটা যদি সত্যি হয় তাহলে তোমার কথাটা পুরো মিথ্যা।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। এবার এই থার্ড পার্টির আর একটা ভয়েস রেকর্ড শোনাচ্ছি, যেটাতে সে স্টেট ব্যাংকের দিক থেকে যা জানতে পেরেছে, স্টেট ব্যাংক থেকে কি বলা হচ্ছে, কি প্রচার করা হচ্ছে, কি চক্রান্ত করা হয়েছে, কারা চক্রান্ত করেছে, এইসব বিষয়ে খুব কম কথায় সবকিছুই পরিষ্কার করে বলা হয়েছে। এর চেয়ে কুৎসিত, এর চেয়ে নৃশংস, এত ভয়াবহ মিথ্যাচার, প্রতারণা, দু নম্বরই বিশ্বাসঘাতকতা নিজেদের প্রতিষ্ঠানের সঙ্গে ও নিজেদেরই একজন নিরাপরাধ সহকর্মীর সঙ্গে এগুলো করা কি আর কোনো প্রতিষ্ঠানে সম্ভব সারা দেশে বা সারা পৃথিবীতে? এবং এইসব ঘৃণ্য অপরাধ করতে এতটুকুও দ্বিধা করেনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আড়াই লক্ষাধিক কর্মী। একটা চোরকে নির্দোষ প্রতিপন্ন করতে নির্দোষ সহকর্মী ক্যাশিয়ারের বিরুদ্ধে জঘন্যতম মিথ্যাচার, চুরির ঘটনা ও সিসিটিভির কথা পুরোপুরি ধামাচাপা দিয়ে চোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নিয়ে, এমনকি চোর ও চোরের মালিক খুব important cash credit customer Bishnu ঘোষের বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য না করে নিজেদের নির্দোষ সহকর্মী ক্যাশিয়ারকেই ভয়াবহ অত্যাচার করে, হুমকি দিয়ে কলঙ্কিত করে, মান মর্যাদা ধূলিসাৎ করে প্রাণে বাঁচতে চাকরি ছেড়ে দিতে বাধ্য করার অপরাধের বিরুদ্ধে আড়াই লক্ষাধিক স্টেট ব্যাংক কর্মীর একজনও প্রতিবাদ না করায়, স্টাফ ইউনিয়ন বা অফিসার্স ইউনিয়ন কোনো প্রতিবাদ না করায়, এটাই বোঝায় যে স্টেট ব্যাংকের সব ধরনের সমস্ত অফিসার ও কর্মী এবং ইউনিয়নগুলোও এই চোরকেই সমর্থন ও সাহায্য করেছে। এরা সবাই হৃদয়হীন নৃশংস অপরাধী। এই অপরাধের আরেকটা অকাট্য প্রমাণ হিসাবে এই ভয়েস রেকর্ড শোনাচ্ছি।
আজকে আমি একটা আজকে আপনাকে আমি একটা কথা গোপন করতে করেছিলাম, আপনাকে বলি, এখন আপনাকে ক্লিয়ার বলি।
হ্যাঁ, হুম।
ব্যাপার হচ্ছে আপনার ব্যাংক কিন্তু আপনার প্রচন্ড গেছে, ব্যাংক কিন্তু আপনার প্রচন্ড গেছে, ব্যাংক কিন্তু আপনার প্রচন্ড গেছে। ব্যাংক এটাতে কিছুতেই রাজি না। ব্যাংক পরিষ্কার বলছে এটার মধ্যে কাস্টমারের কোনো ফল্ট নাই, টাকা বহুরকম হারিয়ে গেছে, মানে বাজে অবস্থা, মানে যা অবস্থা মানে আপনি জানেন না। মানে এটাতে আপনার যে কি হবে, মানে টাকাটা যে উঠবে কিনা, যেহেতু ব্যাংকই দেখে বসেছে। হুম, শোনেন, আমি ঘটনাটা জেনে আপনাকে ফোন করতাম যে এরকম ঘটনা কিন্তু ঘটেছে। আপনাকে ব্যাংক ব্যাংক পরিষ্কার বলছে কাস্টমারের কোনো ফল্ট নেই, কোনো ফল্ট নেই। এটা টাকা মানে ওখানে মানে মিসিং হয়েছে, ব্যাংক এটা বিশ্বাসই করছে না। মিসিং হয়েছে, ব্যাংক এটা বিশ্বাসই করছে না। মিসিং হয়েছে, ব্যাংক এটা বিশ্বাসই করছে না। মানে কাস্টমার, আমি আমি মধ্যে যতটুকু করেছি তাতে আমার কাছে খুবই খারাপ রিপোর্ট দিয়েছে, মানে যেটুকু করতে গেলে ব্যাংকই তো পুরো উল্টে আছে।
আর আমার তো হাত পা বাঁধা, ভয় দেখাচ্ছি, কারণ নিয়মটা আমি জানি, এটা ঠিকই নিয়ম, অ্যাকশন ব্যাংকেই নেওয়ার কথা,
আপনার হুম হুম হ্যাঁ হুম কিন্তু ব্যাংক অ্যাকশন তো দূরের কথা, পুরো আপনার এগেনস্টে কথা বলছে।
কিন্তু
অ্যাকশন তো দূরের কথা, পুরো আপনার এগেনস্টে কথা বলছে।
কিন্তু বিষে
আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে ব্যাংক কেন এটাতে জিনিসটাকে চাপা দিতে চাইছে, এটা আমার মাথায় ঢুকছে না,
হম
এটাই আমার ব্রেনে ঢুকছে না। আপনাকে আমি কথা বলে না বলে মানে বলবো না হ্যাঁ, কিন্তু ব্যাপারটা ব্যাংক খুবই খারাপ অবস্থায় মানে আছে আপনার পিছনে, মানে পুরোটাই ক্ষতি করার জন্য, পুরোটাই ক্ষতি করার জন্য, পুরোটাই ক্ষতি করার জন্য।
না না কেন বলবেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাংকের দিক থেকে যদি পুরো প্রেশারটা থাকতো না, টাকাটা পেতে কিছু অসুবিধা হবে না, কিন্তু ব্যাংক একদম উল্টো লাইনের কথা বলছে।
হ্যাঁ ব্যাংকের দিক থেকে কেউ কিছু করছে না, ইউনিয়নও চুপচাপ বসে আছে, কি মুশকিল বুঝতে পারছি না।
সবাই সবাই পুরো ডেড এগেনস্ট এটার ব্যাপারে। হুম।
এবার একটা ভয়েস রেকর্ড শোনাবো যেটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল, যেটা শারীরিক ও মানসিকভাবে আমাকে ধ্বংস করে দিয়েছিল, যেটা আমাকে মনে করতে বাধ্য করেছিল যে আমি স্টেট ব্যাংকের কেউ না, স্টেট ব্যাংকের কাছে আমার কোনো গুরুত্ব বা মূল্য নাই, আমি একটা চোর বা অপরাধপ্রবণ একজন ক্যাশ ক্রেডিট কাস্টমারের চেয়েও গুরুত্বহীন। চোরের আর চোরের মালিক বিষ্ণু ঘোষের প্রেস্টিজ, মান সম্মান, রেপুটেশন, ইচ্ছা অনিচ্ছা সবকিছুই স্টেট ব্যাংকের স্টাফ হিসাবে আমার প্রেস্টিজ, ইচ্ছা অনিচ্ছা, মান সম্মান এগুলোর চেয়েও অনেক বেশি। এমনকি আমার ও আমার পরিবারের সদস্যদের সুস্থভাবে ও শান্তিতে বেঁচে থাকার অধিকারও তাদের মান সম্মান, ইচ্ছা অনিচ্ছার কাছে একেবারেই মূল্যহীন, গুরুত্বহীন। চৌত্রিশ বছরেরও বেশি সময় ধরে সম্মানের সঙ্গে স্টেট ব্যাংকে চাকরি করার গুরুত্ব পাঁচ সাত লাখের সিসি আর পনেরো বছরেরও বেশি পুরানো সিসি কাস্টমার, যাকে স্টেট ব্যাংক চার বছর থেকে জানে আচ্ছা আদমি বলেই, তার ও তার কর্মচারীর চেয়েও কম।
এবং আমার উপর প্রথম যেদিন অত্যাচার শুরু করে উজ্জ্বল কুমার, বিশাল কুমাররা, সেদিন থেকেই পুরো স্টেট ব্যাংকই আমাকে সেটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। এটাকে স্টেট ব্যাংকের কেউ ভুল মনে করেনি, যার জন্য সাত বছর পার হওয়ার পরেও আজ পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি। সেদিনের প্রায় চল্লিশ মিনিট ধরে আমার উপর উজ্জ্বল কুমার, বিশাল কুমার আরও দুজন অফিসারের উপস্থিতিতে যে বুলডোজার চালিয়েছে, পাশাপাশি কাস্টমার বিষ্ণু ঘোষের যেভাবে চরণ বন্দনা করেছে, তার ভয়েস রেকর্ড কিন্তু আমি নিতে পেরেছি। যদিও সেদিনের আগে আমি সেরকম কোনো ইঙ্গিত পাইনি, কিন্তু প্রথম দিন সিসিটিভি ফুটেজ দেখার পর তাদের, অর্থাৎ উজ্জ্বল কুমার ও পার্থ চক্রবর্তী যে আচরণ করেছিল আমার সঙ্গে, তখন থেকেই তাদের প্রতি আমার সন্দেহ জাগে এবং ওদের থেকে খুব সাবধানে থাকার সিদ্ধান্ত নিই। সেই ভয়েস রেকর্ডের কিছু অংশ ভিডিওর মাধ্যমে শোনাচ্ছি।
দেবুদা,
হ্যাঁ,
বিষ্ণু ঘোষ চেনেন আপনি না? উনি আসছেন নিতে, আমাকে রিটার্ন কমপ্লেন দিতে আসছেন।
হুম,
কবে অ্যাকশন নেব?
এইটা কিন্তু অনেক অনেক ক্রিটিক্যাল কেস হয়ে যাবে। এইটা কিন্তু অনেক অনেক ক্রিটিক্যাল কেস হয়ে যাবে।
যদি এই ব্যবসায়টা কোনো কারণে চলে যায়, যদি কোনো কারণে চলে যায়, you be held accountable. আমি একদম ক্লিয়ার কথা বলে দিই। আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business.
কমিউনিকেশন
Sixty five ল্যাক্সের CC আর পুরোনো পনেরো বছরের সিসি খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট, খুব ইম্পর্টেন্ট। উল্টে আপনি খুব ভাগ্যবান, উল্টে আপনি খুব ভাগ্যবান, উল্টে वो आपके ऊपर क्या क्या चार्ज लगाएगा मैं आपको बोल देता हूँ।
এটা কি আজকে জানালেন?
वो आपके चार्ज ऊपर चार्ज लगाएगा सीक्रेसी तोड़ने का, आपने वायलेट किया उस नॉर्म्स को। अंडर सेक्शन सिक्स हर एक बैंकर्स को दूसरे आदमी का कॉन्फिडेंशियल चीज को छुपा के रखना होता है, आपने उसको वायलेट किया है, पनिशेबल। आप जानते हैं इसका पनिशमेंट क्या होता है, मेजर पेनल्टी लगेगा आपके ऊपर। दूसरा, किसी का सेल्फ रेस्पेक्ट को आप इस तरह से तोड़े।
देबुदा, एक्चुअली ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी तक यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এইটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ইচ্ছাকৃত করেছেন, আপনি ইচ্ছাকৃত করেছেন। ব্যাংকের কোনো লায়াবিলিটি নাই কি আপনার টাকা ফেরত দেওয়ার জন্য কোনো অ্যাকশন নেবে। আপনার রেক্টিফিকেশন মেমো আপনি জানেন না, এত পুরোনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন মেমো কি হয়? আমি কারো দশ হাজার টাকা জায়গায় এক লাখ টাকা জমা দেখিয়ে দিলাম, আমি বেকার পর্যন্ত টাকা রেক্টিফাই করতে পারি, আপনি করেন না।
এটা তো সেরকম ছিল না, অ্যামাউন্টটা ঠিক দিয়েছি আমি।
ফার্স্ট থিং is, আপনার টাকা যদি শর্ট হয়েছে, নাম্বার ওয়ান পুরো ছানবিন করবেন কেন শর্ট হয়েছে। অনেক এই জিনিসটা জানেন না। এই চার লাখ টাকা রিসিভ করে আপনি চার লাখ তিপ্পান্ন হাজার টাকা, উনি আমাকে যেই কমপ্লেন লেটার দেবেন আমি ইনস্ট্যান্ট আপনার উপর অ্যাকশন নেবো, ইনস্ট্যান্ট।
ডিটেলস ডিটেলস আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি এক মিনিট দেরি করবো না, কেন আমি যদি দেরি করি তাহলে আমি প্রবলেম করবো।
হুম,
নমস্কার, আরে না পাঁচ আচ্ছা, এতটা কনভিন্স ওই লোকটাকে আমরা করে রেখেছিলাম। ও বললো আমি সিসিটিভি ফুটেজ দেখে টাকাটা জোগাড় করে রেখে দিয়েছি।
हाँ हाँ, দিয়ে দেবো।
হ্যাঁ, एक पैंसठ लाख का प्रपोजल लाने में एक आर एम एम ई का तो दिन नहीं है लाना प्रपोजल। आपका राइट हैंड मुझे लेफ्ट साइड में दिखाई देता है, मुझे रिटर्न में दीजिए ना कि बैंक को उसके अगेंस्ट में लीगल एक्शन लेना है, मुझे दीजिए लिख के। আপনি যবে লিগালাইজ করবেন কোনো জিনিসকে, তো আমিও সবাই সবাইকে বলছি মোটামুটি যে আমাকে ওই জোনে, যে জোনে আমি ছিলাম ওই জোনে দয়া করে ফেলেন না।
গলা শুকিয়ে গেল।
আমি সব সময় ওই বাজে অ্যাকশন নেওয়ার জন্য গিয়েছিলাম। আপনি এবার আমাকে স্পেশালি দেখে বলছেন কি আপনার ক্ষতি হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে, এবার আপনার ক্ষতি আমি করে দেবো, তুই বাঁচতে চান তাহলে বাঁচুন, চান তাহলে বাঁচুন, তো আমি তো বাঁচবো।
হ্যাঁ, সেটা ভালো। এটা
আর আমি বাঁচতে গেলে যদি আপনার কোনো কষ্ট হয়ে যায় তাহলে আমার কোনো ইয়ে নেই।
হ্যাঁ, তো ওইটার কিছু ট্যাক্স কেটেছে।
আপনি আমাকে টানছেন, ওনাকে টানছেন, দুজনকে টানছেন। पैंसठ लाख का लोन हो सकता है कि हमारे मालदा ब्रांच के लिए बचा है तो, लेकिन बहुत सारा ब्रांच के लिए शायद इतना बड़ा लोन तो देखा भी नहीं है।
হ্যাঁ,
শরীরের মধ্যে সেটা তো হচ্ছে,
কিন্তু এখনই যদি না বলি তাহলে আর বিপদ যেটা ঘটেছে আর বেশি বিপদ ঘটে যাবে। আমাকে যেটা দিতে যাচ্ছেন থানাতে বসে আছে এখনই, तब तो नहीं बचिएगा,
সেটা বুঝতে পারছি।
তো
तब तो नहीं बचिएगा। उस तरह उसका बेटा भी तो एच डी एफ सी बैंक में उसी दिन बोल दिया था नहीं देंगे, क्या कर लोगे, वो तो थे ही यहाँ पे, उन्हें ছিলেন तो दिन उसको इमोशनली कितना ब्लैकमेल किया गया।
আর वो तो पैसा के लिए तो रेडी था, वो तो बोला हमको एक फुटेज दिखा दीजिए, पैसा अरेंज कर लिया, कैसे भी देगा, लेकिन वो देगा पैसा। একবারও বলে নিয়ে দেবদা কি ও টাকা দিবে না।
वो आदमी भी सही है, वो चाहता आर एम आए थे परसों ही आर एम आए थे ना, कुछ दिन पहले, वो आर एम को बोल सकता था।
हाँ हाँ हाँ, उस मीटिंग में बोल सकता सर, वो कुछ नहीं बात उठाया।
उस मीटिंग में अगर बोल देता आर एम को कि सर ऐसा ऐसा है कि हमको पुलिस के थ्रू हमको प्रेशराइज किया जा रहा है, तब क्या होता?
আর এম স্যার এসেছিল, ওদের মিটিং ছিল, ও কিচ্ছু বলেনি, কিন্তু দুই আদমি বলেছে ক্যাশ হ্যাঁ
কাস্টমারদের। আর উল্টো পেছনে বসেছিল অনেকটা।
হ্যাঁ।
কোনো ওয়ে আউট বা কোনো মানে আমি আর ঠিক আছে, আমি সারেন্ডার করে দিলাম বলছি আমি।
আমি এটাতে নাই, আমি এটাতে আর জিজ্ঞেস করুন কবার ফোন আমার রেডি করেছে। আপনাদের জন্য আমি আমার ওয়াইফের ফোন পর্যন্ত কেটে দিই। Staff first.
State bank চোর, স্টেট ব্যাংক চোর, স্টেট ব্যাংক বিশ্বাসঘাতক, স্টেট ব্যাংক বিশ্বাসঘাতক, স্টেট ব্যাংক প্রতারক, স্টেট ব্যাংক প্রতারক। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চের চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার চোর। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চের চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার চোর। স্টেট ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান রজনীশ কুমার চোর। স্টেট ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান রজনীশ কুমার ঘুষখোর।